হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো বাবা কাঁঠালটা কেটেছিল জামাই ষষ্ঠীর আগে, তো ভেবেছিল জামাই ষষ্ঠীর দিন পেকে যাবে, বাট পাকেনি। তো এটাতে শাওড়া ডাল দিলে পেকে যেত, আমার শ্বশুরবাড়িতে যেটা করে সব সময়। তো কাঁঠাল পেরেই আগে শাওড়া ডাল দিয়ে দেয়, তাহলে কি হয় দুদিনের মধ্যে পেকে যায় ভালো রকমভাবে। তো এটা এখন পড়ে থেকে থেকে শুকিয়ে গেছে, তো দেখে মনে হচ্ছিলো যে নরম হয়ে গেছে, বাট না, এটা হচ্ছে অনেক দিন থাকার কারণে শুকিয়ে গেছে, তার জন্য নরম লাগছে। কিন্তু দেখো কাস্তেটা দিয়ে আমি মানে কাটার চেষ্টা করছিলাম, কাটতে পারছিলাম না, ওপরের বাইরের খোলটা খুব শক্ত। তো বাবাকে বললাম আজকে আর এটা কাটা যাবে না, তো বললাম আগে শাওড়া ডাল নিয়ে মানে কেটে নিয়ে এসে দিয়ে দিতে, নয়তো এটাকে আর খাওয়াই যাবে না। তো অনেক দিন হয়ে গেল কাটা আছে, এবারে দেখো এখানটা কালো মতো হয়ে এসছে, এবার হয়তো পচে যেতে পারে। আর দাদা আজকে একটা দারুণ স্যালাড বানিয়েছিল। তো এই যে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আলুর মতো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আলু নয়, এগুলো কাঁচা পেঁপে। হ্যাঁ, কাঁচা পেঁপে, গাজর, আর বিটটা নেই, নয়তো বিটও দেয়। হ্যাঁ, কাঁচা পেঁপে, গাজর আর একটা কাঁচা লঙ্কা, বেশি না, একটা কাঁচা লঙ্কা কুচি, নুন আর গোলমরিচ, লেবুর রস আর সামান্য এক চামচ চিনি, বাস এটা মিক্সড করে তো এত দারুণ স্যালাড হয় এটা। তো দেখো সবাই খাচ্ছে আমাদের বাড়ির। তো পেঁপে যদি খুব কাঁচা হয় সেটাকে চিবিয়ে খাওয়া যায় না, একটু পাকা না হলে, তো এটা বোঝাই যাচ্ছে না পেঁপে বলে। তো দেখো দারুণ খাওয়া যাচ্ছে, মানে লেবু গোলমরিচ এসব দেওয়ার জন্য।
এই ছেলেটা বন্ধ।
আর কালকে দাদারা চলে যাবে, সেজন্য আরও একবার মাংস টাংস সব হলো, মাংস রাইস। তো আজকেও হয়েছিল খাসি মাংস, রাইস, চিলি চিকেন আর সাদা ভাত আছে, সাদা ভাতের সাথে তরকারি, আলু পোস্ত, এরকম হয়েছিল।
চিলি শেষ হয়ে গেল, তাড়াতাড়ি এসো।
কাকে বলছিস?
ফোনটা লাগা।
এই বোতলটা সরিয়ে দে তো। নখ তো বেরিয়ে যাবে, নখ তো।
তো এই
ভাই হাত ডুবে যাবে।
না, এইদিকে আর যেতে পারবে না তো, গেলে আমি এবার পেটাবো।
বস, চুপ করে বস। আমাকে এক হাত এইটুকু। ওই খাসি খাসি গন্ধ বেরোচ্ছে, ওখানে যেন খাসি খায় না কি খায় কোনো।
বিড়াল মাংস খা,
কখন গেল?
দেখেছো?
কেন মারছি দাদাকে?
নে, খেয়ে নে।
দাদা ভালো ছেলেবেলা তোকে মারে, আমাকে মেরে ভুলে দিতে হবে, তুই যে মারছিস। আচ্ছা বসে এবার। এই তো ফোন দাদা দিয়ে দিয়েছে।
এদিকে আর যেতে পারবে না, খুব সুন্দর হলো। মেলা মাথায় ভালোই লাগলো ফোনটা। এই তো চলে গেছে। হ্যাঁ, এবার কোলে ঢুকবে, এবার কোলে ঢুকবে।
আচ্ছা, আমার ফোনটা এখানে কেন শুধু শুধু গরম হয়ে যাচ্ছে দেখো, এই দেখো, শুধু এটা ফোনটা সুইচ অফ করে দিলে আর বন্ধ হচ্ছে না, গরম হচ্ছে না, ওখানটা গরম হয়ে যাচ্ছে। কেন?
অন কর,
দুপুরে ভাত টাত খাওয়ার পর আমার আরও একটা জিনিস অর্ডার করা ছিল, সেটা এসেছিলো।
আমাকে শুধু দেখাবে
তো দেখো আমার অনেক দিনের শখের মাইক।
কিচেন পাখিরা বলছে বৌদি যা করে সব আমি দেখতে পাই।
হ্যাঁ, ও তো সবেতেই ভিডিও করছে।
হ্যাঁ,
এবারে আমি যখন চন্ডিয়ে যে মোবাইল ঘাঁটি, সব ওই ছেলেগুলো দেখতে পাচ্ছে, বলছে তোমার মেয়ে সবার সবাই ভিডিও করছে।
না, ওটা দরকার, ওটা রাখ।
এখন কিছু ফেললি নিস, খারাপ থাকবে, যদি খারাপ হয় ফেরত যাবে।
তুমি এইটা কেন কিনলে ফালতু ফালতু করে? দেখো হচ্ছে নাকি দেখো।
হবে না কেন? ওটা তো তুই ইয়ে করবি তো, কানে দিবি তো।
সাবস্ক্রাইবার হলো বলো আগে।
বিকেলবেলা আমরা সবাই একটু বেরিয়েছিলাম। তো আমার অনেক দিনের একটি কাজ ছিল যেটার জন্য একদমই বেরোনো হয়নি বলে করা হয়নি। তো এই দেখো হাতে শাঁখা পরে নিলাম আজকে।